এক সহস্র বছর। তাহলে আমাদের তিনশো পঁয়ষট্টি দিন, দেবতাদের হলো একদিন। তাহলে আমাদের তিনশো পঁয়ষট্টি বছর, দেবতাদের এক বছর। এই হিসাবে দেব পরিমাণে এক সহস্র বছর তিনি নারায়ণের আরাধনা করেছিলেন। তখন নারায়ণ তার সাধনায় সন্তুষ্ট হয়ে এসে বললেন, আচ্ছা আপনার সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, এবার আপনি আমার কাছে বর প্রার্থনা করুন। তো বললেন, এ পৃথিবী যার বশ সে বর যার, বর দেহ সে হবে তনয়া আমার। কথাটা কেমন হলো? কঠিন না? এ পৃথিবী যার বশ, এ পৃথিবী কার বশ?
ভগবানের শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণের বশ। আচ্ছা, এবার শ্রীকৃষ্ণ কার বশ?
শ্রীকৃষ্ণ কার ভক্ত? রাধারানী।
শ্রীকৃষ্ণ কার বশ?
রাধারানী
প্রসিদ্ধ আবার ভালো জানে।
ভক্ত রাধারানী।
আচ্ছা, সে বর যার বর দেহ সে হবে তনয়া আমার।
বাহ, আমার কন্যা,
তুমি আমাকে এই বর দাও যেন ওই যে কৃষ্ণ যার বশ সে যেন আমার কন্যা রূপে জন্মগ্রহণ করে।
কন্যা হরি হরি
তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা শুধু পুত্রই কামনা করি, কিন্তু এখানে বৃষভানু রাজা তিনি কিন্তু কন্যা সন্তান কামনা করলেন।
জিলাপি পেঁয়াজ দেখো।
আর এ যেমন তেমন কন্যা নয়, শ্রীকৃষ্ণ যার বশ।
কন্যা
হরে কৃষ্ণ। তাহলে রাধারানীর এই যে কয়েকদিন আগে অর্থাৎ চোদ্দই ভাদ্র এই রাধারানীর জন্ম উৎসব
রান্না করলে
আবির্ভাব
বা আবির্ভাব উৎসব পালিত হয়েছে। যে রাধারানী জন্মগ্রহণ করলেন ভাদ্র মাসে শুক্লপক্ষে, আর শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণপক্ষে।
কৃষ্ণ
শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন কোন তিথিতে?
অষ্টমী তিথিতে।
অষ্টমী
অষ্টমী তিথিতে। রাধারানী রাধারানী অষ্টমী তিথিতে।
অষ্টমী তিথিতে।
শ্রীকৃষ্ণ কৃষ্ণপক্ষে আর রাধারানী শুক্লপক্ষে।
রোহিণী
শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কোন নক্ষত্রে?
রোহিণী
রোহিণী নক্ষত্রে।
রোহিণী নক্ষত্রে। আর রাধারানী জন্মগ্রহণ করলেন বিশাখা নক্ষত্রে।
বিশাখা।
এটা কিন্তু অনেক জায়গায় গিয়ে প্রশ্ন করেছি, কিন্তু অনেকেই উত্তর দিতে পারেননি। এই যে যে বিশাখা নক্ষত্র, আসলে কি নক্ষত্র সম্বন্ধে আমাদের ধারণাটা কম, পনেরোটা তিথি সম্বন্ধেই আমাদের মোটামুটি একটা ধারণা আছে, কিন্তু সাতাইশটা নক্ষত্র, এই যে আমাদের তিথিগুলো যেমন সিরিয়ালি আসে, প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সিরিয়ালি যেমন আসে পূর্ণিমা পর্যন্ত, আবার পূর্ণিমার পরে গিয়ে আবার প্রতিপদ থেকে শুরু হয় অমাবস্যা পর্যন্ত পনেরো দিন।
হ্যাঁ।
এই পনেরো দিনে এক পক্ষ, একটা হলো কৃষ্ণপক্ষ আর একটি শুক্লপক্ষ। তো আর নক্ষত্র সাতাইশটা, অশ্বিনী, ভরণী, কীর্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বষাঢ়া, উত্তরষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, সাতাইশটা নক্ষত্র। এই নক্ষত্রগুলো পর্যায়ক্রমে আসে। তাই অশ্বিনী, ভরণী, কীর্তিকা, রোহিণী, চার নম্বর সিরিয়ালে হলো রোহিণী নক্ষত্র। হ্যাঁ, আবার এইভাবে গিয়ে বিশাখা নক্ষত্র যখন আসে, এই রাধারানী জন্ম হয়। হরে কৃষ্ণ। তা আমরা রাধারানী শ্রীকৃষ্ণের জন্মের আগে না পরে রাধারানীর জন্ম?
পরে।
জন্মের শ্রীকৃষ্ণের জন্মের কি আগে না পরে?
পরে। পরে পরে।
পরে পরে
পরে। কতদিন পরে?
পনেরো দিন।
হ্যাঁ,
পনেরো দিন।
এক মাস পনেরো দিন, এক বছর পনেরো দিন।
এক বছর পনেরো দিন না বেশি।
কি
এক বছর, এক বছর।
এটা একটা কঠিন প্রশ্ন না? আমরা সাধারণত এই যে পনেরো দিন আগে কৃষ্ণপক্ষে জন্মাষ্টমীর শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব পালন করেছি না, তার পনেরো
এক বছর পনেরো দিন।
বিন্দাজিরে আপনার কোলের কাছে দেন।
দিন পরেই তো ওই যে আবার শুক্লপক্ষ, এই শুক্লপক্ষে
ওই যে এদিককার লোক মুখ দেখছে না, তাকাচ্ছে এই যে এটা দেখে।
হুম, ওটার পিছনে নিয়ে
শুক্লপক্ষে রাধারানীর আবির্ভাব।
হুম, আমি দেখছি, দাদারা দেখছে।
তাহলে হিসাবে সবাই মনে করেন পনেরো দিন পরেই তো রাধারানী জন্মগ্রহণ করলেন।
হুম, এক বছর পনেরো দিন।
আসলে কিন্তু এটা ঠিক নয়। আচ্ছা, ভাদ্র মাস এরপরে আবার আসতে পারে না?
অবশ্যই।
এবার না হোক এক বছর পরে আবার ভাদ্র মাস আসবে না?
এক বছর পনেরো দিন।
রাধারানী তো এক বছর পরেও জন্মগ্রহণ করতে পারেন, পারেন না নাকি?
ভাগবত আছে না।
পারেন? এক বছর পরে গেলে আবার ওই ভাদ্র মাস শুক্লপক্ষ বিশাখা নক্ষত্র আসতে পারে না? পারে। আসলে শ্রীমতী রাধারানীর আবির্ভাব শ্রীকৃষ্ণের আবির্ভাবের এক বৎসর পনেরো দিন পরে, শুধু পনেরো দিন, এক বৎসর পনেরো দিন পরে। কেন এক বৎসর পরে গেলে তো কৃষ্ণপক্ষই আসে। শ্রীকৃষ্ণের এক বছর পরে গিয়ে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তাই এক বছর পরে গিয়ে আবার তার জন্মতিথি আসবে না? তাহলে তার পনেরো দিন পরে অর্থাৎ শুক্লপক্ষে রাধারানী আবির্ভাব তিথি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
ছেলে সন্তানে খুশি হয় কেন?
ছেলে ভাগবতীয় লীলা অমৃত সুধা আস্বাদনের জন্য যে লালসা জেগেছে, আমার মন বলছে আপনি শুধু রাজা নন, আপনি রাজর্ষি।
ছেলে সন্তান হলে।
এরপরে বললেন না না, রাজর্ষি বলেও আমার তৃপ্তি হচ্ছে না, আপনি রাজর্ষি সত্তম, অর্থাৎ রাজর্ষিদের মধ্যেও আপনি উত্তম। দেখছেন, অর্থাৎ কত নিষ্ঠা রতি তার এই শ্রবণের প্রতি, ভাগবতীয় কথা শ্রবণের একান্ত নিষ্ঠা রতি প্রত্যেকের অন্তরে জাগ্রত থাকতে হবে। একান্ত নিষ্ঠা রতি কাকে বলে? যে আমি ভাগবত শ্রবণ করব, অন্য কোনো কথা যেন আমার কানে না আসে, এটা হলো একান্ত নিষ্ঠা। সুতরাং আমরা যেন সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করি। এখানে লেখা আছে রাধিকার জন্ম, কিন্তু তার আগে যে কয়েকটি কথা লেখা আছে, এই কয়েকটি কথা যদি আমি পাঠ না করি তাহলে অনেক কিছুই অজানা থেকে যায়। হরে কৃষ্ণ। কি লেখা আছে আগের আগের দিকটা হচ্ছে, অধ্যায়টা হচ্ছে অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধারানীর জন্মের আগের কথা, তখন গোবিন্দের কথা বলা আছে। তখন কি লেখা আছে এখানে আমি শেষের দিক থেকে একটু আস্বাদন করছি আপনাদের রেফারেন্স হিসাবে বা বোঝার সুবিধার জন্য। গোকুলেতে বাল্যলীলা করে গদাধর, মন দিয়া মহারাজ শুনো তদন্তর। গোকুল মানে কি? যেখানে শ্রীকৃষ্ণ লালিত পালিত হয়েছিলেন। কার গৃহে? নন্দ মহারাজের গৃহে। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
কংসের কারাগারে।
আসলে কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম নেই, তারপরেও তিনি যখন ধরাধামে এসেছেন আমরা জন্মাষ্টমী উৎসব পালন করি। এই জন্য শ্রীকৃষ্ণ কিন্তু গীতায় বলে গেছেন, আমি অজ, আমি অব্যয়, আমার জন্ম নাই মৃত্যু নাই, তবুও আমি প্রকৃতি সাম অধিষ্ঠায় সম্ভব আত্মমায়া। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে লেখা আছে। এখানে নন্দ মহারাজের গৃহে রেখে গেলেন কে? বসুদেব। আসলে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন কংসের কারাগারে মথুরায়।
মথুরার কারাগারে
মথুরায় যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
পুষ্প
মথুরাতে তখন কি হয়েছিল? পুষ্পবৃষ্টি হয়েছিল যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল।
হরিবল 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 নিতাই গৌরী হরি
মথুরাতে দেবগণ বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে। বসুদেব কোথায় রেখে আসলো?
নন্দের মন্দির।
নন্দালয়ে, অর্থাৎ গোকুলে।
হুম, ধীরে ধীরে।
হ্যাঁ, নন্দালয়ে রেখে আসলেন। এটা কিন্তু শ্রীকৃষ্ণই পরামর্শ দিয়েছিলেন, মা ভই হয়নি, কেননা কংস এই বসুদেবের ছয়টি সন্তান নিধন করেছিলেন, করছিলেন না?
হুম,
তারপরে সপ্তম গর্ভে আসলেন কে? সপ্তম গর্ভে আসলেন বলরাম।
বলরাম।
বলরামকে যোগমায়ার দ্বারা শ্রীকৃষ্ণ তাকে স্থানান্তরিত করলেন রোহিণীর গর্ভে।
শঙ্কর।
রোহিণী দেবীও নন্দালয়েই থাকতেন। এই রোহিণী দেবী বসুদেবেরই আর এক পত্নী বা স্ত্রী, আর এরা কিন্তু দুইজনই আপন বোন। রোহিণী দেবী আর দেবকী একই পিতার সন্তান। যা হোক, গোকুলেতে বাল্যলীলা করে গদাধর। তাহলে এখন গদাধরকে
কৃষ্ণ।
শঙ্খ চক্র গদা পদ্মধারী কে?
নারায়ণ।
নারায়ণ, শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ এখন কোথায় লালিত পালিত হচ্ছেন? গোকুলে।
গোকুলে
গোকুলে অর্থাৎ নন্দালয়। গোকুলেতে বাল্যলীলা করে গদাধর। তাহলে গদাধর মানে শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণ কি যৌবন প্রাপ্ত হয়েছেন? তাহলে যৌবন লীলা বলতো, তাহলে এখানে বাল্যলীলা কথাটা বলতেন না। গোকুলেতে বাল্যলীলা করে গদাধর, মন দিয়া মহারাজ শোনো তদন্তর। তারপর কি হলো শোনো। শ্রীমতী জন্মেছে হেতা বৃষভানুপুরে, প্রিয়তমা মহারানী কীর্তিদা উদরে।
খুব সুন্দর সুন্দর কথা না? পিতার নাম হলো বৃষভানু রাজা রাধারানীর, আর মায়ের নাম কি? কীর্তিদা। প্রিয়তমা মহারানী কীর্তিদা উদরে। ভাদ্র মাস, শীতপক্ষ, নক্ষত্র বিশাখা। দেখেন সবকিছু কিন্তু এখানে তথ্যগুলো রয়ে গেছে। শীতপক্ষ মানে শুক্লপক্ষ, একটা শুক্ল, একটা কৃষ্ণপক্ষ আর একটা শীতপক্ষ বা শুক্লপক্ষ। শুক্লপক্ষ যা, শীতপক্ষ তাই।
হরিবল।
হ্যাঁ, ভাদ্র মাস, শীতপক্ষ, নক্ষত্র বিশাখা, অষ্টম দিনার্ধ রবি নির্মল পয়োধা। অষ্টম দিনার্ধ, শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কখন?
রাত বারোটার পরে।
রাত্রি বারোটার পরে।
বড়।
আর রাধারানী জন্মগ্রহণ করলেন কখন?
দুপুরে।
দিনের বেলায়, দিনার্ধ, দিনের অর্ধ মানে মধ্যাহ্নকাল। হ্যাঁ, অষ্টম দিনার্ধ রবি নির্মল পয়োধা, আকাশ পরিষ্কার, মাঝে মাঝে সাদা সাদা মেঘ। ভাদ্র মাসে কি থাকে? আজকে বৃষ্টি হয়েছে?
না।
আজকে কিন্তু বৃষ্টি হয়নি। আকাশে মেঘ ছিল না?
সকালে ছিল।
ছিল সাদা সাদা মেঘ। মেঘগুলো যখন ঘনীভূত হয় তখন মেঘের রংটা হয় কেমন?
ছেড়েছে।
কালো, কালো হয়ে যায়। মেঘ যখন ঘনীভূত হয়, সাদা মেঘগুলো যখন একত্রিত হয় ওটা ঘনীভূত হয়ে কালো রূপ ধারণ করে। আর কালো মেঘেই বৃষ্টি হয়, সাদা মেঘে কখনো বৃষ্টি হয় না। সর্বসুলক্ষণ কাল গ্রহ পূর্ণ অতি, তপ্ত কাঞ্চন কন্যা প্রসবিলা সতী, শ্রীকৃষ্ণ চরিত অমৃত প্রিয় সাধুজনে, ভবিষ্য পুরাণ মতে পরীক্ষিত শুনে। এখানে বক